শুরু হতে চলেছে আবারও এক হাড্ডাহাড্ডি সিরিজ। তবে এবারের ভারতীয় দল যেন একদমই অন্যরকম। ভারত কি পারবে নতুন যুগের শুরুতে ইংল্যান্ডের মাটিতে ইতিহাস গড়তে, নাকি ইংল্যান্ডই আবার তাদের ঘরের মাঠে অপরাজিত থেকে যাবে? বর্তমানে এক ক্রিকেটের টিভি শোতে অস্ট্রেলিয়ার কিংবদন্তি ম্যাথিউ হেডেন বললেন, ইংল্যান্ডের পেস অ্যাটাক এবারে ততটা ভয়ঙ্কর নয়। সিনিয়ররা অবসর নিয়ে নিয়েছে আর অনেকেই ইনজুরিতে ভুগছে। তিনি বিশ্বাস করেন লিডস আর ম্যানচেস্টারে টেস্ট ম্যাচ জিততে পারলেই ভারত পুরো সিরিজ নিজেদের নামে করে নিতে পারবে সহজেই। কিন্তু সাউথ আফ্রিকার অবসরপ্রাপ্ত পেসার ডেল স্টেইন বলছেন একদম অন্য কথা। তার মতে ইংল্যান্ডই ফেভারিট। যদি ভারত এক দুটো ম্যাচ জিততে পারে তবে শেষমেশ সিরিজ জিতবে ইংল্যান্ড দলই। এদিকে ভারতের নতুন ক্যাপ্টেন শুভমান গিল, রোহিত, কোহলি ও অশ্বিনদের পর ভারতের ঢুকছে একদম নতুন ক্রিকেটের আবহাওয়া। এদিকে দীপ দাশগুপ্ত ও সঞ্জয় মাঞ্জরেকার দুজনেই মানছেন একদমই নতুন দল নিয়ে ইংল্যান্ডে খেলা ভারতের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ এবারে হতেই পারে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ভারতের তরুণ দল কি পারবে ইংল্যান্ডে নতুন ইতিহাস গড়তে? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।